ছন্দার সবে মাত্র মেয়ের বিয়ের কাজ বেরিয়েছে, খুব কাজ করতে পারে ও কিন্তু। এই যে মৌ কফি বানিয়েছে, দাদার জন্য লুচি হচ্ছে।
আপনি আমাদের অভ্যাস হয়ে, আমি কিন্তু ক্যাচ করে নিয়েছি। মিষ্টিটা পুরোটা নাও।
তুমি ফোন করে
হ্যাঁ, কিন্তু আমার কাছে
ভালো লাগবে না।
একটু একটু।
ব্যাস।
রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি ছন্দার বাড়িতে। সকাল থেকে আজকে যেতে পারিনি, আর দিয়া দিশাকে নিয়ে এই এখন বেরোচ্ছি। দিয়ার বাবাও যাবে, তো এখনো আসেনি। আর এই যে যেতে চাইছে না, ওঠ। দিয়া রেডি হচ্ছে আজকে। দিয়াও ব্ল্যাক চুড়িদার পরেছে, আমি ব্ল্যাক শাড়ি। আর দিশার শরীরটা খুব একটা ভালো নেই, ও যেতে চাইছে না, তো ওকে বকাবকি করছি একটু, কি করবো, ওকে ঘরে একা রেখে যাবো? আমি বললাম তাহলে তুইও চল। শুয়ে রয়েছে, উঠছেই না কিছুতেই। তো দেখা যাক, ওই সাড়ে সাতটা আটটার মধ্যেই আর কি বেরিয়ে পড়বো। কেউ দেখাবো ওর ফ্ল্যাটটা, ও কিভাবে সাজিয়েছে। আজকে ওর বাড়িটাও আপনাদের সাথে শেয়ার করে নেবো। ঠিক আছে, এখন বেরোই তাহলে, টাটা।
হ্যাঁ
চলো।
ভালো আছো?
হ্যাঁ, আমরা অনেক লেট করে
ভালো আছো?
দিশা, দিশার গলা কেমন আছে?
আসলাম তোমাদের।
এইগুলো কেন আবার?
গলা ব্যথা ওর এখনো আছে।
খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল আপনার।
সেদিন সেদিন যে দেখতে পাই নাই কাউকে, মানে এমন হয়েছে
না না, ওটা ওটা সম্ভব নয়।
হুম,
আপনার আপনার অ্যারেঞ্জমেন্ট দেখার দরকার হয়নি।
কে কি খেয়েছে না খেয়েছে ঠিক আছে
হ্যাঁ সত্যি খুব ভালো।
আপনার যেভাবে মানুষগুলো মানে জোগাড় করেছেন না, দেখার দরকার।
করে দেবো এমন
আমি খাই না।
ও সুগার না?
আমি
এমন
বলছি
এখান থেকে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ এখানে
এক পিস সিঙ্গারা, এক পিস।
এখান থেকে এখান থেকে হয়ে যাবে,
আজকে সারাদিন আপনার বুঝতে পারছেন, আপনার তো আপনার তো ব্যাপার।
ওকে দাও।
আচ্ছা আমি
আমি অত খাবো না, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি।
শোনো না, একটা এই প্লেট থেকেই হয়ে যাবে, তুমি আর দিও না, আর দিও না।
এখান থেকে হয়ে যাবে, আর লাগবে না।
আচ্ছা, আর একটা প্লেট তো থাক।
একটা খালি প্লেট দেন, খালি প্লেট।
হ্যাঁ আমি দিচ্ছি, তুমি ধরো, আমি খালি প্লেট দিচ্ছি।
আচ্ছা,
বাবু ধর,
খাবো না তো। আমি কিছু খাবো না।
এ তো এখান থেকে হয়ে যাবে, এখান থেকে হয়ে যাবে, আর লাগবে না।
হ্যাঁ, তুমি একটা খা।
তখন সামর্থ্য হয়
আন্টিকে দাও।
হুম হুম।
নাই, নিয়ে আমি পিছিয়ে গেলাম।
ও, কারণ আমরা ছিলাম তখন, আমরা দেখিনি কিন্তু এটা।
এই যে ছন্দার বাড়িতে আমি চলে এসেছি ফাইনালি, আসবো না ভাবছিলাম ঠান্ডার জন্য।
এ পাশে একজন আছে না, এই যে এখানে এই যে ফ্ল্যাটটা বানাচ্ছে, এই যে আপনার ইয়ে পাশে, চার্চের পাশে যে ফ্ল্যাটটা বাড়িতে ইয়ে কি বলে ওরা হচ্ছে,
আর এই যে দিয়েছে এক প্লেট মিষ্টি। মিষ্টি খেতে ভালোবাসি, তবে এত খেতে পারবো না।
খাও, তুমি আস্তে আস্তে খাও, পারবে।
ওদের টাইটেলটা হচ্ছে,
হ্যাঁ না, তুমি একটু খাও।
আমি কি আমি তো দাদার পথেই আছি না।
সুগার?
হ্যাঁ, তো হাই সুগার।
ও আচ্ছা, সেদিন বললো তো।
ও সুগার আছে নাকি?
হুম, মায়ের মানে মা বাবার কারণ নাই,
হুম,
দিয়া সব দিয়া সব কমিয়ে
কোথা থেকে যে পেলো সে
আমার আমারও ছিল না মা বাবার কারো।
দিচ্ছে।
দিশা দেখা, ছন্দা দিয়েছে ভালোবেসে এত মিষ্টি, আমি কিন্তু খাচ্ছি, কারণ আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি।
হুম, তুমি খাও। হুম, ঘরে মিষ্টি থাকলে ওই খায়, আমরা কেউ খাই না।
আমরাও খাই।
খাও খাও,
একজন খেলেই তো ঠিক আছে,
আপনার সুগারটা তাহলে
একদম। হ্যাঁ হ্যাঁ
মনে শান্তি হবে যে একজন খেয়েছে।
যখন ব্লাড নেয় আপনার সুগারটা ঠিক হয়ে যাবে, আপনার টেনশনের সুগার,
হতে পারে।
হুম,
বুঝলেন? হ্যাঁ,
হ্যাঁ, এই দাদার সঙ্গে পরিচয় হয়ে গেছে, আমার পাণ্ডব
এবার ওই ওই
তারপর
নাহলে আমিও আসতাম।
ভিড়টাও হয়ে গেছিল।
ভিড়টা ছিল, হ্যাঁ
হ্যাঁ,
না, আপনার অ্যারেঞ্জমেন্ট দারুণ ছিল, খুব ভালো হয়েছে।
তোমাদের অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর হয়েছে। পরশু একটা বিয়ে বাড়িতে গেলাম,
মানে যাকে দায়িত্ব দিয়েছেন ক্যাটারার যেমন খুব সিস্টেম সব,
মানে ওরকম এত লোক পর্যন্ত জায়গা
ক্যাটারার লোকটা আমার সত্যি ভালো।
এবং
এই আমার সব
ওয়েটার বলছে মা ওই আন্টিদের বাড়িতেই আমরা
মানে
গৃহপ্রবেশ থেকে শুরু করে এই ছেলেটাকেই আমি টোটাল দায়িত্ব দিই, ওই
ভালো ছিলাম, শান্তিতে ছিলাম, সবাই যে যার মতো বসেছে, কোনো
মানে কি হলো, আমাদের স্টলের
যে দিয়ে যাবে
না
ভিড়টা
অসুবিধা হয় না।
আমি ধরুন ঘোরাঘুরি করছেও তো
বেড়ে গেছিল। মানে কি হচ্ছে বলতো,
হ্যাঁ
সব থেকে খুশি।
বেশিরভাগ লোক না স্টলের সামনেই নিচ্ছে, ওখানেই দাঁড়িয়ে খাচ্ছে, নিয়ে যে সরে যাবে
হুম হ্যাঁ হ্যাঁ, মানুষ যে একটু সরে যাবে।
শিবম,
হ্যাঁ হ্যাঁ।
অন্যজনাকে দেবে সেটা করছে না।
শিবম যে ম্যারেজ হল ওই
ছন্দার বাড়িতে এসে ভীষণ ভালো লাগছে, ও এত সুন্দর করে সব রুমগুলো সাজিয়েছে। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে ও ঠাকুর ঘরটা। তো আপনাদেরকে তো দেখালাম মা দুর্গার যে মূর্তিটা এত সুন্দর করে ও সাজিয়ে রেখেছে, আর প্রত্যেকটা রুম একদম টিপ টপ সাজানো গোছানো। আসুন আরেকটা রুম দেখাই আপনাদেরকে।
একটা বিরাট।
আমার ছেলে কেমন হয়েছে?
এটা একটা, এই একটা রুম খুব সুন্দর সাজানো গোছানো। যেমন ছন্দার মনটা যেমনি ভালো মিশুকে, সেরকম করে ওর ঘরটাও সুন্দর করে সাজিয়ে রেখেছে। ঠাকুর ঘরটা দেখাই আপনাদেরকে,
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের
হ্যাঁ হ্যাঁ, আশ্রম আছে।
আসুন।
ওই ওখানে যায়।
এটা ঠাকুর ঘর,
একজন ছিলেন আপনাদের।
কি সুন্দর, এত সুন্দর করে ও রেখেছে ঠাকুরের জায়গাটা, ভীষণ ভালো লাগলো আমার এই মা দুর্গার মূর্তিটা কাছের থেকে দেখা।
আমার তো গলাটা ভালো হয়েছে, কথা বেরোচ্ছে না, অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
আর এবার দেখাই আপনাদেরকে ওর কিচেনটা। কিচেনটাও খুব সুন্দর সাজিয়েছে, সব দিকটাই সুন্দর করে সাজানো। এই যে,
তুমি নিজে বলো যে আমি সুন্দর, তাই সব সুন্দর লাগে আমার।
না না, তুমি তোমার মনটা সুন্দর, তাই তোমার সবকিছুই সুন্দর লাগে আমার। তো এটা কিচেন, মেয়েদের যেটা সব থেকে, এটা কোথায় ব্যালকনি না একটা?
হ্যাঁ, এটা ব্যালকনি,
হ্যাঁ, এটা বড় বাড়ি, খুলে দাও।
এটা একটা ব্যালকনি।
এটা আছে ব্যালকনিটা, এটা ঢুকছো তোমরা।
হুম, এই যে মৌ আমাদের জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে। কফি তো খুব কাজের, একদম লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ,
এতক্ষণ ওরই গল্প হচ্ছিল। এসো, বেচারি একদম কাজ করতে ব্যস্ত হয়ে পড়েছে।
আন্টিটা এনে দিচ্ছি।
হুম হুম হুম, কফিটা কিন্তু খুব ভালোই বানিয়েছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। কতটা দিয়েছে কফি।
কাপটা দেখে মনে হচ্ছে, কিন্তু ধরে না বেশি।
তুমি খাবে না
না, আমি বলে এসেছি আমি খাবো না।
কেন? এই যে মৌ কফি বানিয়েছে, কফিটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে খুব ভালো হয়েছে। আর ছন্দা খাচ্ছে না, ওকে বলছে নিজে খাচ্ছে না, আর আমাকে এক কাপ ভর্তি করে দিয়েছে কফি।
আমি একবার খেয়েছি, আমি একবার খেয়েছি ওকে।
কফিটা টেস্ট করে বলি।
রিটায়ার করে আছে।
দারুণ হয়েছে কফিটা, ভীষণ ভালো লাগছে। আর আমি তো শীতকালে একটু কফিটা খেতে পছন্দ করি। আর বেরোনোর আগে আমি এক কাপ খেয়ে এসেছিলাম, আর এই যে আবার বসে গেছি কফি নিয়ে। দিশার কেমন লাগছে কফিটা? খুব সুন্দর, খুব ভালো।
বল দিদি বানিয়েছে, খারাপ বলতে পারি।
খারাপ না, খেতেও তো ভালো আছে।
ভালো হয়েছে। না না, সত্যি খুব ভালো হয়েছে। ছন্দার সবে মাত্র মেয়ের বিয়ের কাজ বেরিয়েছে। কি শরীর কেমন আছে?
শরীর ঠিকই আছে, পা ছাড়া।
খুব কাজ করতে পারে ও কিন্তু, মানে পায়ে ব্যথা তাই তো?
হ্যাঁ, পাটাই একটু সাথ দিচ্ছে না।
ওকে দেখে আমি ভাবছি যে আমারও তো এই যে দুজন আছে সামনে, এখন দিয়া, তাই না? আমি ভাবছি যে আমি কি করে কি করবো, আর ও তো বেশ সুন্দর কাজ করে নিয়েছে। এই যে ঘর সব গোছানো পরিষ্কার, দেখে মনে হচ্ছে না যে ওর এক সপ্তাহ আগে ওর বাড়িতে বিয়ের কোনো অনুষ্ঠান হয়েছে।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আমি তাই বলি যে এক কি করে করলে, ওর কাছে সব শিখছি কি করে কি ও করেছে।
দেখবে তোমার যখন হবে তুমিও সব পেরে যাবে, ওটা মনে হয়।
হ্যাঁ সেটা তো পারতে হয়। আমি তাই বলছি দিয়ার বিয়েতে তোমাকে একদম নিয়ে যাব কদিনের জন্য। ও অবশ্য আমাকে বলেছিল, ও আমাকে বলেছিল, তবে আমি সত্যি আসতে পারিনি।
না না, তুমি ফ্রি নাও, আমি তো ফ্রি এবার।
হুম, হ্যাঁ, এবার ও যেহেতু ফ্রি হয়ে গেছে, ওকে একদম নিয়ে চলে যাব দশ দিন আগে থেকে আমার বাড়িতে, কারণ ওর তো একটা আইডিয়া হয়ে গেছে, তাই না?
এবার আমি চলে যাবো, চিন্তা কি আছে। একদম।
ওর ভালো মতো আইডিয়া হয়ে গেছে। লুচি, তাই তো? দাদার জন্য লুচি হচ্ছে।
দাদা তো খাবেই না।
দাদা খাবে না, নিরামিষ খান উনি, সেই কারণে ও এখন লুচি ভেজে দিচ্ছে।
যদি কোনো জায়গায় কোনো ছবি এই জায়গাটা।
এদিকে কড়াই চেপে গেছে।
ছন্দা দাদার জন্য লুচি ভেজে দিচ্ছিল, কারণ দাদা তো নিরামিষ খাবার দাবার খান আর উনি স্বস্ত্যয়িনী নিয়েছেন। আর ছন্দা কিন্তু মানে নিরামিষ রান্নাই আলাদা করে দাদার জন্য করে দিয়েছিল। তো আগে থেকে ও সব কিছু করেই রেখেছিল রেডি। আর এই যে এবার গরম গরম লুচি ভাজছিল, আর তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করব। দাদার খাবারটা রেডি করা হয়ে গেছিল, লুচি আর তার সাথে মিষ্টি দিয়েছিল। তো সেটাই দাদা বলছিল যে না আর মিষ্টি খাবো না এত, কারণ আমরা যাওয়ার পরে ও এত মিষ্টি দিয়েছিল আমাদের খেতে, যদিও আমরা খেতে পারিনি। যাই হোক, এবার দাদা খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আমরা প্রায় নটার পরে ঢুকেছিলাম ছন্দার বাড়িতে, কারণ একটু লেট হয়ে গেছিলো সবাই একসাথে রেডি হয়ে বেরোতে বেরোতে, কারণ দিয়ার বাবা একটু দেরি করেই আসে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে। আর তারপরে গল্প করতে করতে সময় কিছু বুঝতে পারিনি, এত গল্প করেছি, এত আনন্দ করেছি আমরা সেই দিনটা মানে সবসময় মনে রাখবো। কারণ ছন্দা এত ভালো মনের মানুষ, মানে ওকে আমি ফেসবুক থেকে সত্যি করেই ভাগ্য করে পেয়েছি। ভীষণ ভালো, আর পুরো পরিবারটাই খুব ভালো, যেমন দাদার ব্যবহার, আর তারপরে ছন্দার মেয়ের নাম মৌ, ও তো ভীষণ মিষ্টি। আর যতক্ষণ আমরা ছন্দার বাড়িতে ছিলাম ততক্ষণ দেখেছি সমানে মেয়েটা কাজ করে গেছে, এত লক্ষ্মী মেয়ে। আর দিয়া দিশা তো খুব হ্যাপি এত ভালো একটা দিদিকে পেয়ে। তো ও কিন্তু টিসিএসে জব করে, তো জব করা সত্ত্বেও যে ঘরের সমস্ত কাজকর্ম এত সুন্দর করে গুছিয়ে করে, এটা দেখে তো আমি একদম অবাক হয়ে গেলাম। মানে ও সব কিছুই পারে করতে। যাই হোক, এরকম মেয়ে যেন প্রত্যেক ঘরে ঘরে থাকে, প্রত্যেক মা বাবার যেন এরকম মৌয়ের মতো মেয়ে থাকে, এত কাজের আর এত লক্ষ্মী মেয়ে। তারপরে যে আমিও খেতে বসে পড়লাম, খাবারটা অনেকক্ষণ আগেই সার্ভ করে দিয়েছিল, তো দিয়া দিশা ওরা খেতে বসে পড়েছিল, আর এই যে আমিও বসে পড়েছি। আর দুপুরবেলাতে আসলে আসার কথা ছিল ওর বাড়িতে, ও বলেছিল দুপুরেই আসতে, তো আমার তো দুপুরে সময় হয়ে ওঠেনি, আমার একটু কাজ ছিল, তো সেই কারণে রাতেই চলে এসেছি। আর বেশ অনেকটা <laughs> রাতেই এসেছি, আর এত গল্প করেছি, আড্ডা মেরেছি, আর মানে খেতে আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন গল্প করেই আমার মন ভরে গেছে। আর আমি তো গল্প করতে, মানুষের সাথে মিশতে ভীষণ ভালোবাসি, আর রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। আর সত্যি কথা বলতে ওর বাড়ির মানে দুটো অনুষ্ঠান আমি অ্যাটেন্ড করলাম, এনগেজমেন্ট পার্টি আর বিয়ের অনুষ্ঠান, আর এই যে অষ্টমঙ্গলায় খাচ্ছি। তবে কিন্তু ওর বাড়ির যে কোনো অনুষ্ঠানে রান্নাবান্না সত্যি খুব ভালো হয়। কথায় আছে না, যাদের মন ভালো হয় তাদের বাড়ির অনুষ্ঠানের রান্নাও কিন্তু খুব ভালো হয়, এটা কিন্তু আমাদের মা ঠাকুমারা বলতেন। খাওয়া দাওয়া করে নিয়ে সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম, আর তারপরে বাড়ির দিকেই রওনা দিলাম। ঠিক রাত্রি বারোটায় ঢুকে গেলাম বাড়িতে, আর বাড়িতে ঢোকার সাথে সাথেই দিয়া দিশা আর বাবা মিলে আমাকে উইশ করলো, কারণ সেদিন ছিল আমার জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you. বাবা, মায়ের তো ফেভারিট চকলেট সিল্ক।
ক্যাডবেরি। হ্যাঁ।
চল এবার কেকটা কাটো। Happy birthday to you.
হুম, আমি খেয়ে
বাবা, বাবার পা ভেঙে যাবে। নাক চেপটা হয়ে গেছিল দিশার।